আজকে আমরা শিখব সপ্তম শ্রেণীর অনুশীলনী 7.2। তো 7.2 এর আমরা প্রথম অঙ্কটা করি, এগুলো সব অঙ্কই আমি করিয়ে দিব। তাহলে দেখো প্রথম অঙ্কে কি আছে, লেখা আছে নিচের সমস্যাগুলো থেকে সমীকরণ গঠন করে সমাধান করো। মানে যেই অঙ্কগুলো দেওয়া থাকবে এগুলো থেকে আমাদের সমীকরণ গঠন করতে হবে, গঠন করে তারপর এগুলো সমাধান করতে হবে। তো আমি প্রথম অঙ্কটা করে দিচ্ছি। দেখো লেখা আছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল 25 হবে। তাহলে যদি এরকম অঙ্ক থাকে, যখনই কোন সংখ্যা বলবে সেটাকে আমরা ধরে নেব এক্স, তাহলে এক্সের দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল 25 হবে। তাহলে এগুলো অঙ্ক প্রথমে লিখতে হবে মনে করি বা ধরি। তা আমি লিখি ধরি, ধরি সংখ্যাটি এক্স, সংখ্যাটি এক্স। এখন বলছে কোনো সংখ্যার দ্বিগুণের সাথে, তাহলে এখন লিখবা প্রশ্ন মতে, প্রশ্ন মতে বা শর্ত মতে। তো প্রশ্ন মতে বলছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে, তাহলে এই এক্স, এক্সটাই হচ্ছে কোন সংখ্যা, তাহলে এক্স, এটা মনে মনে ধরে নেবে এক্স, তাহলে এক্স এর দ্বিগুণের সাথে, এক্স এর দ্বিগুণ মানে কি 2x, এখানে 2x লিখে দিবা। তাহলে এক্স এর দ্বিগুণের সাথে 5 যোগ করলে, তা যোগ 5 করে দিবা, যোগ 5, 5 যোগ করলে যোগফল 25 হবে, তাহলে সমান সমান 25। এটাই আমাদের সমীকরণ। এখন এটাকে সমাধান করতে হবে। তাহলে এটাকে যদি সমাধান করি, বা দেখো এক্সগুলোকে আলাদা করবা, সংখ্যাগুলোকে আলাদা করবা, তাহলে 2x সমান 25, এই 5টা এই পাশে গেলে বিয়োগ হবে -5, তাহলে বা 2x সমান 20, অতএব x সমান এখানে উপরে যে 20 নিচে দুইটা ভাগ হয়ে যাবে, এটাও বা, অতএব x সমান 10। তারপর লিখবো অতএব নির্ণেয় সংখ্যাটি 10। তাহলে দেখো তোমরা এই সমীকরণটা যদি গঠন করতে পারো তাহলে পুরো অঙ্কটাই করতে পারবা। সমীকরণ গঠনটাই এখানে হচ্ছে মেইন ফ্যাক্ট। আর 7.1-এ আমরা কিন্তু সমীকরণের সমাধান কীভাবে করতে হয় এটা শিখিয়েছি, তাই আমি প্রত্যেকটা অঙ্কর শুধু সমীকরণটা কী হবে সেটা আমি লিখে দিচ্ছি তোমাদের। দেখো তারপর দেখো 2 নম্বরে কি আছে, 2 নম্বরে আছে কোন সংখ্যা থেকে 27 বিয়োগ করলে, তাহলে আমরা এরকম ধরে নেব সংখ্যাটা এক্স, তাহলে এক্স থেকে 27 বিয়োগ করলে, তাহলে এখানে লিখবো, দেখো প্রশ্ন মতে দিয়ে যে লেখাটা লিখবো ওটা আমি লিখে দিচ্ছি। তাহলে লিখবা কোন সংখ্যা থেকে 27 বিয়োগ করলে, মানে 27, কোন সংখ্যা থেকে 27 বিয়োগ করলে মানে এক্স থেকে 27 বিয়োগ করতে হবে, তাহলে এক্স মাইনাস 27, 27 বিয়োগ করলে বিয়োগফল মাইনাস 21 হবে, তাহলে সমান সমান মাইনাস 21। দেখো কোন সংখ্যা থেকে মানে এক্স থেকে 27 বিয়োগ করলে যেন বিয়োগফল মাইনাস 21 হয়, এটা এখন তোমরা এটা সমাধান করবা। দেখো 3 নম্বরে কি আছে, 3 নম্বর আছে কোন সংখ্যার এক তৃতীয়াংশ 4-এর সমান, মানে এক্স এর এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে কি 3 ভাগের এক ভাগ, এরকম এক তৃতীয়াংশ মানে ওপরে এক্স নিচে 3, তাহলে কোন সংখ্যার মানে এক্স এর, তাহলে এখানে এক্স বাই 3 হবে, তাহলে এক্স এর এক তৃতীয়াংশ 4-এর সমান মানে সমান সমান 4। এটা সমাধান করলে উত্তর বের হয়ে যাবে এক্স এর মান। তারপর দেখো 4 নম্বর, এগুলো শুধু আমি তোমাদের সমীকরণটা গঠন করে দিচ্ছি, তোমরা এগুলো বাড়িতে সমাধান করবা। তারপর দেখো 4 নম্বর কি আছে, কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে, তাহলে আমরা কোন সংখ্যা মানে এক্স, তাহলে এক্স থেকে 5 বিয়োগ করলাম, এক্স থেকে 5 বিয়োগ করলে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে এটুকু হয়ে গেছে। এখন বিয়োগ করলে বিয়োগফলের 5 গুণ, বিয়োগফলের 5 গুণ, তাহলে এটার সাথে 5 গুণ করতে হবে, বিয়োগফলটা এটা, তাহলে ব্র্যাকেট দিয়ে এটার সাথে 5 গুণ দিলাম, বিয়োগফলের 5 গুণ সমান 20 হবে, তাহলে সমান 20 দিয়ে দিলাম। এখন এখানে এক্স এর মান বের করলেই ওই সংখ্যাটা বের হয়ে যাবে। তারপর দেখো 5 নম্বর কি আছে, 5 নম্বর আছে কোন সংখ্যার অর্ধেক থেকে, তাহলে কোন সংখ্যা মানে কি এক্স, এক্স এর অর্ধেক থেকে, তাহলে এক্স এর অর্ধেক কত, এক্স বাই 2, তাহলে এক্স বাই 2 লিখে দিলাম। তাহলে কোন সংখ্যার অর্ধেক থেকে, এটুকুর কাছে, তাহলে কোন সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ, তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে, মানে এখানে বিয়োগ, বিয়োগ এক তৃতীয়াংশ মানে কি ওপরে এক্স নিচে 3, তাহলে এক তৃতীয়াংশ বিয়োগ করলাম, বিয়োগ করলে বিয়োগফল 6 হবে, মানে সমান সমান 6 হবে, এটাই। তারপর দেখো, তারপর 6 নম্বর, 6 নম্বর কি আছে, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি 63 হলে সংখ্যা তিনটি বের করো। তাহলে তিনটা সংখ্যা, এখানে এর আগেরগুলোতে একটা করে আমরা ধরছি, এখানে আমাদের তিনটা ধরতে হবে, কিন্তু তিনটার সাথে যেন সম্পর্ক থাকে। তাহলে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি 63, তাহলে আমরা লিখবো একটা সংখ্যা এক্স, একটা সংখ্যা ধরো এক্স ধরলাম, একটা সংখ্যা তাহলে কি হবে, তিনটি ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা মানে তিনটা পরপর সংখ্যা হয় 1 2 3 এরকম, বা 3 4 5 6 7 8 এরকম তিনটা ক্রমিক সংখ্যা। তাহলে প্রথমটা যদি এক্স হয় পরেরটা কি হবে, পরেরটা যদি এক্স এর সাথে 1 যোগ করি তাহলে কিন্তু পরের সংখ্যাটা বের হবে। তারপর 3 নম্বর সংখ্যাটা কি হবে, এই এক্সের সাথে যদি 2 যোগ করি তাহলে 3 নম্বর সংখ্যাটা বের হবে, তাহলে এক্স প্লাস 2। তাহলে এই তিনটা ক্রমিক সংখ্যা, তাহলে তিনটা ক্রমিক সংখ্যা আমরা ধরে নিয়েছি। তাহলে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি মানে তিনটার যোগফল 63 হবে। তাহলে এখানে প্রশ্ন মতে দিয়ে লিখবা x plus x plus 1 plus x plus 2, দেখো তিনটাই যোগ করলাম সমান 63। এখন যদি এটা সমাধান করে এক্স এর মান বের করো তাহলে এই যে প্রথমটার মান বের হবে, তারপর ওটার সাথে 1 যোগ করলে পরেরটা মান বের হবে, তার সাথে 1 যোগ করলে তারপরেরটা মান বের হবে। তোমরা এইভাবে করবা। তারপর দেখো 7 নম্বর, দেখো 7 নম্বরে কি আছে, দুইটি সংখ্যার যোগফল 55 এবং বড় সংখ্যাটির 5 গুণ ছোট সংখ্যাটির 6 গুণের সমান, সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে দুটি সংখ্যার যোগফল হবে, তাহলে একটা সংখ্যা যদি আমি এক্স ধরি, দেখো একটা সংখ্যা যদি এক্স ধরি, ধরো ছোট সংখ্যায় লিখলাম, ছোট সংখ্যাটা এক্স, তাহলে আরেকটা সংখ্যা কি হবে, তাহলে বড় সংখ্যাটা হবে, দেখো দুটা সংখ্যার যোগফল যেহেতু 55, তাহলে সেই যোগফল থেকে যদি এই একটা সংখ্যা ছোট সংখ্যাটা বাদ দেই তাহলেই আরেকটা সংখ্যা পাওয়া যাবে। এই এক্সকে তোমরা ছোট সংখ্যা ধরতে পারবা, বড় সংখ্যা ধরতে পারবা। যদি এক্সকে ছোট সংখ্যা ধরো তাহলে এটা হবে বড় সংখ্যা, আর এক্সকে যদি বড় সংখ্যা ধরো তাহলে এটা হবে ছোট সংখ্যা। তাহলে আমি এটা এক্সকে ছোট সংখ্যা ধরলাম, তাহলে আরেকটা সংখ্যা কি হবে, যোগফল থেকে এই এক্সটা বিয়োগ করলে হবে আরেকটা সংখ্যা। তাহলে দুইটা সংখ্যা আমরা পেয়ে গেলাম। এখন দুইটি সংখ্যার যোগফল 55, তাহলে এই দুইটা সংখ্যা ধরলাম এই 55 থেকে। এখন কি বলছে দেখো, বড় সংখ্যাটির 5 গুণ, তাহলে আমরা পরেরটাকে যেহেতু বড় ধরেছি তাহলে এখন লিখবা প্রশ্ন মতে লিখে এই 55 মাইনাস এক্স এটার সাথে 5 গুণ করবা, বড় সংখ্যাটির 5 গুণ ছোট সংখ্যাটির 6 গুণের সমান। তাহলে এটা বড় সংখ্যাটির 5 গুণ সমান ছোট সংখ্যা কোনটা এক্স, তাহলে এক্স এর 6 গুণ মানে 6x এর সমান। এখন সংখ্যা দুটি নির্ণয় করো, এখন এক্স এর সমাধান করলে এক্স এর মান বের হয়ে যাবে। তারপর দেখো 8 নম্বর কি বলেছে, 8 নম্বর দেই। 8 নম্বর বলছে গীতা, রীতা ও মিতার একত্রে 180 টাকা আছে। তাহলে তিনজনের একত্রে 180 টাকা আছে, রীতার চেয়ে গীতার 6 টাকা কম। তাহলে দেখো রীতার চেয়ে গীতার 6 টাকা কম, তাহলে আমরা রীতাকে যদি এক্স ধরি তাহলে গীতার 6 টাকা কম, তাহলে গীতার কত, তাহলে গীতারটাকে কি ধরতে হবে, আরতে হচ্ছে রীতা আর গীতা হচ্ছে জি, তা জিকে কি ধরতে হবে, দেখো বলছে রীতার চেয়ে গীতার 6 টাকা কম, তাহলে রীতার যদি এক্স হয় গীতার আরও 6 টাকা কম, তাহলে এক্স মাইনাস 6, তাহলে গীতার এটা বের হলো।
এখন বলছে ও মিতার 12 টাকা বেশি, তাহলে মিতা কোনটা? মিতার 12 টাকা বেশি, কার থেকে বেশি? রিতার থেকেই বেশি, কারণ বলছে গীতার হচ্ছে রিতার থেকে 6 টাকা কম আর মিতার রিতার থেকে 12 টাকা বেশি, তাহলে এক্স প্লাস 12 হবে। এখন প্রশ্ন মতে দিয়ে দেখো কি লেখা আছে, গীতা রীতা ও মিতার একত্রে 80 টাকা আছে, তাহলে প্রশ্ন মতে দিয়ে দিবা x plus x minus 6 plus x plus 12 সমান 180। এটাই হবে প্রশ্ন মতে দিয়ে। তবে এটা সমাধান করলেই তিনটার মান বের হবে। এই যে এটা সমাধান করলে এক্স এর মান বের হবে। এক্স এর মান কোনটা? রিতার। তারপর যেটা বের হবে এক্স এর মান, সেখান থেকে 6 বিয়োগ করলে গীতার মান বের হবে। তারপর এক্স এর মান যেটা বের হবে সেটার সাথে 12 যোগ করলে মিতার মান বের হবে। তাহলে দেখো 8 নম্বর হলো, এখন আমরা 9 নম্বর করব। তাহলে দেখো আমরা এই সাইডে করি, দেখো 9 নম্বর। তাহলে দেখো 9 নম্বরে কি আছে, একটি খাতা ও একটি কলমের মোট দাম 75 টাকা। তাহলে এটা যদি দেওয়া থাকে তাহলে প্রথমে বুঝে নিবা আমরা খাতাকে যদি এক্স ধরি, খাতা যদি এক্স হয় তাহলে কলম কি হবে? কলম হবে 75 মাইনাস এক্স। কারণ কি দেখো, খাতাকে এক্স ধরলাম, তাহলে দুইটা যোগফল হচ্ছে 75, তাহলে 75 থেকে যদি খাতার দামটা বিয়োগ করি তাহলে কিন্তু কলমের দাম বের হবে। এইভাবে একটার সাথে একটা সম্পর্ক করে নিয়ে দুইটা ধরতে হবে। তাহলে খাতা আর কলমের দাম আমরা ধরলাম। এখন দেখো কি বলেছে, বলেছে খাতার দাম 5 টাকা কম। তাহলে এখন প্রশ্ন মতে দিয়ে দিবা খাতার দাম 5 টাকা কম মানে এক্স মাইনাস 5। বলছে খাতার দাম 5 টাকা কম এবং কলমের দাম 2 টাকা বেশি হলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো। তার মানে খাতার দাম হচ্ছে কলমের এই হিসাবগুলো সমান হবে। কেন দেখো, খাতার দাম বলছে 5 টাকা কম, তাহলে 5 টাকা কম ধরলাম, তাহলে সমান সমান কি হবে, খাতার দাম 5 টাকা কম সমান কলমের দাম 2 টাকা বেশি হলে কলম কোনটা, 75 মাইনাস এক্স, এটা যোগ 2, 2 টাকা বেশি হলে খাতার দাম এটা, খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো, মানে খাতার দাম এই পুরোটাকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে দুইটা সমান হতো। দ্বিগুণ হতো মানে কি, এটা 2 গুণ করলে দ্বিগুণ হতো, মানে এটা আর এটা সমান হতো। মানে খাতার দাম থেকে যদি 5 টাকা বিয়োগ করি আর এই কলমের দামের সাথে 2 যোগ করে আবার 2 গুণ করলে দুইটা সমান হতো। তাহলে এটা তোমরা এখন সমাধান করলেই খাতার দাম পেয়ে যাবা। তো সেখান থেকে 75 থেকে তারপর সেটা বিয়োগ করলে কলমের দাম পেয়ে যাবা। তাহলে 9 নম্বর হলো। এখন দেখো আমরা 10 নম্বর করব।
10 নম্বর কি আছে? তাহলে দেখো 10 নম্বর বলেছে একজন ফল বিক্রেতার মোট ফলের 1/2 অংশ আপেল এবং 1/3 অংশ কমলালেবু ও 40টি আম আছে, তার নিকট মোট কতগুলো ফল আছে? তাহলে আমরা ধরে নেব ফল, ফল সমানে আমরা এক্স ধরে নেব। ফল যদি এক্স হয় তাহলে এই তিনটার যোগফল হবে এক্স। তাহলে বলছে মোট ফল, মোট ফল কত? এক্স। তাহলে মোট ফলের হাফ অংশ মানে আপেল কত, মোট ফলের হাফ অংশ হচ্ছে আপেল, তাহলে আপেল কতটুকু আছে? x/2টা, কারণ মোট ফলের বলছে মানে এক্সের হাফ অংশ মানে এক্স আর হাফ গুণ, তাহলে এটা আছে আপেল। তারপর দেখো আপেল এতটুকু আছে, তারপর যোগ করব, কমলা লেবু কতটুকু আছে? এত বাই 3 অংশ কমলা লেবু মানে x/3 কমলা লেবু, কারণ এখানে বলেছে দেখো মোট ফলের মানে এক্সের 1/3 অংশ, তাহলে এটা গুণ হলো এক্সের সাথে, তাহলে এতটুকু আপেল এতটুকু কমলা লেবু আর 40টা আম আছে। দেখো 40টা আম, এটা হচ্ছে এক্সের 40 নাই, এটা হচ্ছে এমনিতেই 40 আছে, তাহলে শুধু 40 যোগ হবে, 40 সমান সমান এক্স মানে মোট ফল হবে। তাহলে এটা তোমরা সমাধান করবা। দেখো এটা সমাধান কীভাবে করবা, প্রথমে এক্সগুলোকে বাম পাশে নিয়ে যাবা আর 40টাকে ডান পাশে নিয়ে যাবা, এভাবে সমাধান করলেই এক্স যদি বের করো তাহলে ফলের পরিমাণটা বের হয়ে আসবে। এখন দেখো আমরা 11 নম্বর করব। দেখো 11 নম্বর বলেছে পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের 6 গুণ। এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা ভালোভাবে করবে। দেখো ভালো করে বোঝো, পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের 6 গুণ, তাহলে কার বয়স বেশি? অবশ্যই পিতার বয়সই বেশি হবে আর পুত্রের বয়স কম হবে, তার মানে পুত্রের বয়স যেটা হবে পিতার বয়স তার 6 গুণ। তাহলে আমরা পুত্রের বয়সকে এক্স ধরে নেব, পুত্রের বয়সকে আমরা এক্স ধরে নেব। তোমরা কিন্তু লিখবা ধরি পুত্রের বয়স এক্স, ওইভাবে আমি এমনি করে দিচ্ছি। তাহলে পিতার বয়স কত হবে? পুত্রের বয়স যদি এক্স হয় পিতার বয়স হবে 6 গুণ মানে 6x। তাহলে পুত্র এক্স পিতা 6, পিতা হচ্ছে 6x। তাহলে 5 বছর পর তাদের বয়সের সমষ্টি হবে 45 বছর। তাহলে প্রশ্ন মতে দিয়ে দিবা, তাহলে প্রশ্ন মতে দিবা, তাহলে 5 বছর পর পুত্রের বয়স কত হবে? 5 বছর পর পুত্রের বয়স হবে x + 5, এটা হচ্ছে পুত্রের বয়স। তাহলে পিতার পুত্রের সমষ্টি বলছে, তাহলে সমষ্টি 5 বছর পর পিতার বয়স কত হবে? এই 6x + 5, এটা হচ্ছে 5 বছর পর পুত্রের বয়স, এটা 5 বছর পর পিতার বয়স, তাহলে দুইটার সমষ্টি হবে 45 বছর। তাহলে দেখো, তাহলে আমরা 5 বছর পর পুত্রের বয়স এবং 5 বছর পর পিতার বয়সটা যোগ করলাম, এটা যোগফল হবে 45, তাই সমান সমান 45 দিলাম। এখন তোমরা এক্স এর মান বের করলে পুত্রের বয়সটা বের হবে, সেখান থেকে 6 গুণ করলেই পিতার বয়স বের হবে। এবার আমরা করব 12 নম্বর। তা দেখো 12 নম্বরে আছে লিজা ও শিখার বয়সের অনুপাত 2:3, তাদের দুজনের বয়সের সমষ্টি 30 বছর হলে কার বয়স কত? মানে একজনের বয়স যদি 2 গুণ হয় আরেকজনের হবে 3 গুণ, একজনের বয়স যদি 20 বছর হয় আরেকজনের বয়স হবে 30 বছর। তাহলে এটা এমনভাবে দুইটা করতে হবে যেন সেটার সমষ্টি 30 হয়। তাহলে এটা কীভাবে করবা? লিখবা ধরি সাধারণ রাশি, ধরি সাধারণ রাশি, সাধারণ রাশিকে এক্স ধরবা, ধরি সাধারণ রাশি এক্স, তাহলে লিখবা লিজার বয়স, লিজা এলতে হচ্ছে লিজা, লিজার বয়স যদি, তাহলে এটা ধরবা লিজা হচ্ছে 2x, আর শিখা, এসতে শিখা, শিখা হবে 3x। এগুলো কিন্তু আমি এমনি সংক্ষেপে করে দিচ্ছি, তোমরা একটু বিস্তারিত করবা, প্রথম অঙ্কটা যেভাবে করেছি সেভাবে করবে। তাহলে লিজা যদি 2x হয়, শিখা হবে 3x। তাহলে প্রশ্ন মতে কী দিবা, 2x plus 3x সমান দুজনের বয়সের সমষ্টি 30, তাই দুইটা যোগ করলাম, যোগফল হবে 30। তাহলে এটা এক্সের মান বের করলে, বের করে 2 দিয়ে গুণ দিলে লিজার মান বের হবে, আর 3 দিয়ে গুণ দিলে শিখার মান বের হবে। এরপরে আমরা করব 13। দেখো 13 নম্বরে কি আছে, একটি ক্রিকেট খেলায় ইমন ও সুমনের মোট রান সংখ্যা 58। তাহলে ইমন আর সুমনের রান যোগ করলে কিন্তু 58 হবে। তাহলে ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে 5 কম। দেখো ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে 5 কম, মানে সুমন যত রান করেছে ইমন তার দ্বিগুণের চেয়ে 5 রান কম করেছে। তাহলে আমরা সুমনের রান সংখ্যাটাকে এক্স ধরবো। তাহলে সুমন যদি এক্স হয়, সুমন যদি এক্স হয় তাহলে ইমন কত হবে, আইতে ইমন, ইমন হবে এক্স সুমনের রান সংখ্যার দ্বিগুণ, মানে এক্সের দ্বিগুণ, মানে 2x, এক্সের দ্বিগুণের চেয়ে 5 কম, মানে 2x minus 5। Suman যদি এক্স রান করে তাহলে ইমন করবে 2x minus 5। তাহলে এবার প্রথমে বলে দিয়েছে এদের রানের যোগফল হবে 58। তাহলে প্রশ্ন মতে দিয়ে লিখবা x plus 2x minus 5 সমান 58। এটা করলেই অ্যান্সার বের হবে। 13 পর্যন্ত করে দিলাম, 14 আর 15 পরবর্তী ক্লাসে বিস্তারিতভাবে করে দিব।